এটা কিন্তু প্লেন এবং ডেকোর কোম্পানি করছে, হ্যাঁ, সাথে আমরা এরকম বর্ডার অ্যাড করছি।
আচ্ছা আচ্ছা, বর্ডার পেয়ে যাবেন।
আপনি চাইলে এই বর্ডারগুলো চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, এই বর্ডারগুলো কিন্তু আলাদা।
এই আইটেমটা আমাদের খুব ভালো চলে।
আচ্ছা, ওয়াও।
আর আমাদের কিন্তু বেশিরভাগ মানে ওয়ালের সাথে ম্যাচিং ফ্লো আছে। আমি আপনি একটা স্যাম্পল দেখাই, যেমন এটা হচ্ছে আপনার ওয়াল, এদের সাথে ম্যাচিং ফ্লো করা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এটা আপনার ওয়াশরুম ইউজ করতে পারেন, কিচেন ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন।
এটা কিন্তু গ্লেজ অনেক হবে, যত লাইট হবে তত গ্লেজ হবে।
ডিপ ডেকোর লাইট তো আছে, আপনার শুধু লাইট দিয়ে ডেকোর নিতে পারবেন প্রত্যেকটা আইটেম।
আচ্ছা,
যদি আপনার চান মেটের মধ্যে আমাদের এই আইটেমটা খুব রানিং আইটেম, শেলটেক সিরামিকের ডিপ ডেকোর লাইট, অনেক লাইট বিএচএল সিরামিকের মধ্যে আছে।
ওয়াও, অন্যরকম এটা। আনলাম বিএচএল এর মধ্যে দারুণ একটা কোয়ালিটি, সম্পূর্ণটা দেখতে বলো অবশ্যই অবশ্যই ভাইকে হোয়াটসঅ্যাপ।
ওয়াশরুমের ডেকোর দেখতেছেন হোয়াইটের মধ্যে, যদি আপনার ডাইনিং এ চান ডাইনিং ইউজ করতে পারবেন, জি কিচেন ইউজ করতে পারবেন।
আচ্ছা, আকিজের মধ্যে দারুণ একটা। আচ্ছা,
এটার সাথে কিন্তু এটা ছিল, এটা ছিল, বর্ডার দেওয়াতে কিন্তু পুরো ডেকোরেশনটা চেঞ্জ হয়ে গেছে।
একদম চেঞ্জ।
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি এই গ্রেড কোয়ালিটির নতুন নতুন ডিজাইনের টাইলসগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই সম্পূর্ণ ভিডিওতে ভালো একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো যে কত মধ্যে আপনারা 12-24 টাইলসগুলো পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ভিডিও হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এটা আমরা ভালো আছি।
অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশনগুলো দেখতে পাচ্ছিলাম।
জি জি জি, আমাদের আসলে কি, আমাদের তো আসলে 8-12 থেকে শুরু করে সব সাইজের ওয়াল ফ্লোর সবই আছে। আপনি দেখবেন আমাদের এদিকে 12-24 আছে, হ্যাঁ, তারপর এখানে আপনার 16-16 আছে, দেখবেন এগুলো আমাদের এখানে 200 16-16 আছে, 16-16 আছে, এখানে 32-32 আছে, সিঁড়ির টাইলস আছে, 12-24 আছে, এদিকে 8-12 আছে।
আচ্ছা, 16-16 পেয়ে যাবেন। আচ্ছা, 32-32, এদিকে তো 32-32-এর অভাবই নাই। আচ্ছা,
আমি আপনার দেখাই, এদিকে আমাদের কিন্তু আরো কিছু কালেকশন আছে, আমি দেখাই। অনেকে মনে করে কি ভাই আমরা শুধু একটা দুইটা আইটেম বিক্রি করি, এরকম না, আমরা আসলে সব রকম আইটেমই রাখি, মানে প্রত্যেকটা ভিডিওতে আমরা সেপারেট দিই, এটা আমাদের একটা ব্যাপার আছে।
আচ্ছা, আচ্ছা, ওকে,
আপনার এইরকম গোল্ডেন থেকে শুরু করে আপনার যদি একটু ছোট সাইজ চান 12-20-এর মধ্যে, 10-16-এর মধ্যে, এগুলো আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় সবার জন্য টাইলস আছে।
জি, আমরা সব রকম বাজারের মধ্যে রাখি, কিন্তু আমাদের ব্যাপার হচ্ছে আমরা শুধু এই গ্রেড বিক্রি করি, আমরা ওই ক্ষেত্রে প্রাইসটা আমরা একটু মার্কেট থেকে যতটুকু কম রাখা যায় রাখি আর কি।
ওকে, আচ্ছা, দারুণ ভাই। কিন্তু এ গ্রেড ছাড়া বি গ্রেড কখনোই সেল করে না। আর ট্রান্সপোর্টের সিস্টেমটা কি ভাই?
আমাদের নিজস্ব পিক আপ আছে। অনেকে ব্যাপার কি, অনেকে বলে যে ভাড়া ফ্রি, ভাড়া আসলে ফ্রি হয় না।
হুম
যদি 3 থেকে 4 হাজার ফিট এক কোম্পানি মাল কিনেন, ওই ক্ষেত্রে ফ্যাক্টরি থেকে আমরা সরাসরি যদি সাইডে পাঠাইতে পারে তখন এটা চার্জ লাগবে না।
হুম হুম আচ্ছা, একদম মানে ভাই একদম ক্লিয়ার করে দিছে জিনিসটা।
তাছাড়া যাই নেবেন আপনার চার্জ লাগবে। জি, অনেকে ফোন দেবে, অনেকে ফোন আমাকে বলে যে এত টাকার মাল ভাড়া ফ্রি করে দেন, এটা সেটা।
হ্যাঁ,
আসলে অনেকে জানা নেই, মনে করে কি অনেকে দেখা যায় খুচরা মালামাল যেরকম অল্প টাকায় পাঠানো যায়, আমাদের তো ভাই ভারী জিনিস, আমাদের এখানে ভাড়াটা একটু বেশি হয়, এই কারণে আমরা দিতে পারি না এটা।
আচ্ছা, ওকে, আচ্ছা, তো ভাই শুরু করার আগে অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম, এটা সবাই যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল মোটামুটি চিনে। আর অন্য কিছু জানতে হলে কিংবা কোনো স্যাম্পল লাগলে কোনো কিছু জানতে হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন।
আচ্ছা, বাট ভাইয়ের কাছে এই গ্রেড এবং বাজারে মিনিমাম প্রাইস পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
যে আমরা শুধু এই গ্রেডই বিক্রি করি।
আচ্ছা, তারপর এদিকে একটা ভাই।
এগুলো বাকি সিরামিকের মধ্যে, এটা 12-20 সাইজের মধ্যে 72 টাকা স্কোয়ার ফিট।
ওকে,
এই একটা আছে আমাদের কিচেনের জন্য, তারপর একটু কালারফুল চলে এই একটা আছে, এরকম কালার একটু কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একটা ডে ব্যাপার আছে, এর জন্য কিন্তু লাইটটা বেশি যায়।
হ্যাঁ, এটা ইটালিয়ান মার্বেলের মতো কালার করছে।
দারুণ একটা কালার, অনেক সুন্দর। আচ্ছা, তারপরে এদিকে একটা ভাই ওয়াশরুম।
যেমন এটা পর ওয়াশরুমের জন্য, এটা কিন্তু প্লেন এবং ডেকোর কোম্পানি করছে, হ্যাঁ, সাথে আমরা এরকম বর্ডার অ্যাড করছি, আপনি চাইলে এই বর্ডারগুলো চেঞ্জ করে নিতে পারবেন,
আচ্ছা, আচ্ছা, বর্ডার পেয়ে যাবেন। আচ্ছা, এই বর্ডারগুলো কিন্তু আলাদা একদম।
আলাদা দাম। আর এগুলো অনেকগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইনের মধ্যে পাবেন। যেমন আপনি জিনিসটা দেখেন, এটার সাথে কিন্তু এটা ছিল, এটা ছিল, বর্ডার দেওয়াতে কিন্তু পুরো ডেকোরেশনটা চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, এদিকে একটা ভাই, একদম চেঞ্জ।
হ্যাঁ, লাক্সারিয়াস হয়ে গেছে।
হ্যাঁ
ওই ক্ষেত্রে একটু খরচ বেশি হলে কি আমরা আসলে এখন বর্ডার দিয়ে বিক্রি করতেছি, বর্ডার ছাড়াও বর্ডার লাগে অল্প, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে।
ভাই, বর্ডারগুলো তার বেশি লাগে না, অল্প, একদম অল্প।
আপনি যদি চান বর্ডার ছাড়াও নিতে পারবেন।
ওকে, তারপর
এটা হচ্ছে ওয়াশরুমের জন্য আমাদের 81 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
মাত্র 81 টাকা।
যারা অফার চাই, বিষয়টা কালারফুল চান তাদের জন্য পুরোটা এক কালার থাকবে, মাঝখানে আপনার ডেকোর থাকবে এক লাইন, আর বড়টা এক্সট্রা কিনতে হবে।
আচ্ছা, দেখো থাকবে। ওকে ওকে, আচ্ছা, তারপর
এটা আমাদের দুইটা কালার আছে, এটা ইয়েলো আছে, এটা গ্রিন।
আচ্ছা,
তারপরে আমার এটার মধ্যে ফুলের ডেকোর আছে, কিচেনের ডেকোর আছে। হ্যাঁ, দুইটা ডেকোর।
ওয়াও,
এমনকি যেটা ইয়েলো কালার আছে আমাদের, ওইটার মধ্যে দুইটা ডেকোর আছে।
আচ্ছা, তারপর
এটা ওয়াশরুমে যারা হোয়াইটের মধ্যে মার্বেল শেড চায় তাদের জন্য 84 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 84 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা খুব সাদা, অনেক সাদা।
দারুণ, একদম দুধ সাদা বলা যায়।
আর উপরে পেস্টিং করা আপনি দেখেন, পুরো যে গ্লাসে একটা পেস্টিং যে আছে দেখা যায়, যে চলটা উঠছে দেখা যায়, কিন্তু আপনারা পাবেন ফ্রেশ।
হুম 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 ওকে,
আমরা আসলে আমাদের ডিসপ্লেতে টুকটাক সমস্যা থাকতে পারে, এটা অবশ্য অনেক সময় নামায় দেখাই তো সবাই রে, কিন্তু ডেলিভারি আমাদের ভাঙাচোরা সব আমাদের মধ্যে, আমরা ফ্রেশ ডেলিভারি দিব।
আচ্ছা, নামানো উঠানো হয়। আচ্ছা, তারপরে এদিকে একটা দেখতে পাচ্ছিলাম, দারুণ একটা টাইলস।
এটা 78 পার স্কোয়ার ফিট কিচেনের জন্য, কুমফু সিরামিকের মধ্যে আছে।
আচ্ছা, এরকম মধ্যে অনেকগুলো আছে নাকি টাইলস?
জি, এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে, সাদার মধ্যে কয়েকটা কালার আছে।
আচ্ছা, এক সিরামিকের মধ্যে হয়।
জি, এক সিরামিক মোনালিসা, এটা আপনার 78 টাকা স্কোয়ার feet,
78 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
মিডিয়াম কালার, গ্রে কালারের মধ্যে।
ভাই, এরকম কয়টা ব্র্যান্ড আছে আপনার কাছে?
আমরা ভাই মোটামুটি 40টা কোম্পানির মধ্যে বিক্রি করি, তবে প্রথম ধাপে যে 10টা কোম্পানি এগুলো আমরা বেশি বিক্রি করি, কারণ টাইলসটা এখন সবাই ভাই ব্র্যান্ডের মধ্যে চায়।
আচ্ছা, মানে একটা টেকসই জিনিসটা এক কথায়।
হ্যাঁ, টেকসই চায়। আমাদের ডিসপ্লেতে যেগুলো দেখতেছেন প্রত্যেকটা আমাদের 15 থেকে 25 বছর কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, দারুণ একটা। এটা প্রাইসটা কত?
এটা 82 টাকা স্কোয়ার ফিট, এটাও সেম প্রাইসের মধ্যে, এটা সেম প্রাইসের মধ্যে।
82 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। এদিকে একটা, আচ্ছা, 82-র মধ্যে পেয়ে যাবেন।
এগুলো সবই নতুন মধ্যে আসছে আমাদের।
দারুণ একটা কালেকশন। আচ্ছা, এদিকে
এটা কিচেনের জন্য, এটা কিন্তু ডায়মন্ড কাটিং করা আছে, হালকা ডায়মন্ড কাটিং, মানে পাশ থেকে তাকাইলে এটা ঢেউ দেয়, এই কারণে একটু ইউনিক লাগে।
ডায়মন্ড কাটিং, ঢেউ দেয়, যত লাইট পড়বে ওরকম একটা ঢেউ পাবে।
হ্যাঁ, এটা 84 টাকা স্কোয়ার ফিট কিচেনের জন্য।
আচ্ছা, এদিকে একটা,
এটা আবার 76 টাকা স্কোয়ার ফিট মার্কো পোলো সিরামিকের, হোয়াইটের মধ্যে যারা চায়।
ওকে,
এটার মধ্যে আমাদের অফ হোয়াইট কালার আছে।
অফ হোয়াইট কালার পেয়ে যাবেন। দারুণ। তারপর
এটা আগে সিরামিকের মধ্যে 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, উডেন টাইপের।
জি, এটার মধ্যে আমার দুইটা কালার, একটা উডের মধ্যে আছে, একটা মার্বেলের মধ্যে আছে। এটা কিচেনের জন্য, আর একটা আছে আমাদের ওয়াশরুমের জন্য।
আচ্ছা আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি
এটা ওয়াশরুমের জন্য একদম সিম্পল যারা চায়, গ্রে কালার, আকিজের মধ্যে গ্রে কালার, সাদার মধ্যে জলছাপ করা আছে, 80 টাকা স্কোয়ার ফিট।
কি সিরামিক ব্র্যান্ডটা? আচ্ছা, ওকে, তারপর
এটা 77 পার স্কোয়ার ফিট।
77।
জি, উডেনের মধ্যে কিচেনের জন্য আর কি, কিচেনে অ্যাভেলেবেল চলে।
আচ্ছা, দারুণ। তারপর
এটা ভাই ওয়াশরুমের ডেকোর দেখতেছেন, আমার নতুন আসছে এটা, এটা 82 টাকা স্কোয়ার ফিট।
82 টাকা।
ওয়াশরুমের ডেকোর দেখতেছেন হোয়াইটের মধ্যে, যদি আপনি ডাইনিংয়ে চান ডাইনিং ইউজ করতে পারবেন, জি, কিচেন ইউজ করতে পারবেন।
আচ্ছা, আকিজের মধ্যে দারুণ একটা। আচ্ছা, তারপর
এটা 78 পার স্কোয়ার ফিট।
আচ্ছা, অন্যরকম যারা একটু
এটা আপনার কিচেনের ডেকোর আছে, এটার সাথে আমাদের ফুলের ডেকোর আছে,
আনকমন টাইলস চাচ্ছেন তারা এটা নিতে পারেন। দেখেন সুন্দর একটা টাইলস।
ফুলের ডেকোর আছে।
আচ্ছা, তারপর হোয়াইটের মধ্যে আরেকটা 78।
এটা 78 পার স্কোয়ার ফিট আকিজ সিরামিকের।
আচ্ছা, আকিজের মধ্যে দারুণ।
এটা সেম প্রাইসের মধ্যে মার্কো পোলো সিরামিকের।
আচ্ছা, এদিকে মার্কোপোলোর মধ্যে পেয়ে যাবেন দারুণ একটা কালেকশন।
এটা আমাদের আবার ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক বলতে গ্রের মধ্যে আছে। এটা ডিপ, চারটা আইটেম আছে আমাদের।
আচ্ছা, এরকম ডেইডো টাইপের কয়টা আছে ভাই? চারটা আইটেম পেয়ে যাবেন, চারটা কালার পেয়ে যাবেন।
জি, মার্কো পোলোর মধ্যে আছে, আবার গ্রেটলের মধ্যে আছে।
আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম ভাই, নতুন একদম।
জি, এটা আমাদের হচ্ছে নতুনের মধ্যে আসছে, সুগার মানে সুগার করা।
আচ্ছা,
এটা আপনার ওয়াশরুম ইউজ করতে পারেন, কিচেন ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন।
এটা কিন্তু গ্লেজ অনেক হবে, যত লাইট হবে এত গ্লেজ হবে।
ডিপ ডেকো লাইট তো আছে, আপনি শুধু লাইট দিয়ে ডেকো নিতে পারবেন প্রত্যেকটা আইটেম থেকে আমাদের।
আচ্ছা, ও তারপর
তারপরে একটা আছে 76 টাকা স্কোয়ার ফিট। আবার আমাদের সুগার মধ্যে নতুন একটা আছে, এটা খুব ভালো চলতেছে, এটা খুব ভালো চলতেছে।
আচ্ছা, দারুণ।
ওয়াশরুম অনেক, এটা খুব সুন্দর লাগে,
ওকে, এটা কিন্তু অনেক গ্লেজ করবে পুরোটা,
অনেক গ্লেজ ভাই। আমি আপনার একটা একটা মাল দেখেন, অনেক গ্লেজ, পুরো বডি এরকম গ্লেজ করা থাকবে।
দেখেন যে কি সুন্দর, ওয়াও, যত লাইট করবে এত গ্লেজ।
সহজেই ওয়াশ করতে পারবেন, কিন্তু দেখতে দেখা যাবে ম্যাচ, কিন্তু ময়লা ধরবে না।
আচ্ছা, ওকে, তারপর এর পিছনে একটা দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর।
জি, এটা ডাইনিং দিতে পারেন, কিচেন দিতে পারেন।
ওয়াও, আপনার যেখানে ইচ্ছা দিতে পারেন।
জি, এটা আমার 70 পার স্কোয়ার ফিট চারু সিরামিকের মধ্যে আছে।
চারুর মধ্যে দারুণ।
তারপর নিচে আমাদের দেখেন আমাদের কয়েকটা আইটেম আছে এখানে, সাদার মধ্যে আছে।
ওয়াও, সানপাওয়ার,
জি, সাদার মধ্যে আছে। আপনার যারা ডিপ কালার চায় ডিপের মধ্যে আছে।
একদম দুধ সাদা। ডিপের মধ্যে পেয়ে যাবেন।
প্রত্যেকটা কিন্তু অনেক গ্লেজি, মানে আপনার চেহারা দেখা যাবে দাঁড়াইলে।
ওকে, এগুলো প্রত্যেকটা পাথর বডি হয়ে থাকবে নাকি?
পাথরের বোর্ডের মধ্যে, হ্যাঁ, পাথর বোর্ডের গ্লেজটা একটু বেশি পাওয়া যায়।
আচ্ছা, অনেক সুন্দর। ওকে, তারপর একটা সিবিসি, এদিকে একটা করছিলাম বিএচএল এর মধ্যে দারুণ একটা কোয়ালিটি।
সিবিসির মধ্যে আছে, এটা বিএচএল সিরামিকের মধ্যে আছে।
সম্পূর্ণটা দেখতে পারলে অবশ্যই অবশ্যই ভাইকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ভাই সম্পূর্ণটা দেখে।
তারপর ম্যাটের মধ্যে চাইলে আমাদের ম্যাটের মধ্যে কয়েকটা কালেকশন আছে এগুলো, এই একটা আছে, এই একটা আছে।
আচ্ছা, আকিজের মধ্যে দারুণ।
তারপর একটু ইউনিক টাইপের চাইলে এই একটা আছে আমাদের, এটা আমাদের খুব ভালো চলে।
ওকে
এটা আমাদের দুইটা কালার।
ওকে,
আমি আপনার দেখা আমাদের এখানেও কিছু ডিসপ্লেতে আছে, মানে এদিকেও কিছু আছে ডিপের মধ্যে।
আচ্ছা,
এটা দেখেন, খুব খুব সুন্দর কালার কিন্তু।
ওয়াও, অন্যরকম একদম, এটা ফেস দেখা যাবে ভাই, হাতও বাজায় আবার।
হ্যাঁ, তারপর ম্যাট যদি আপনার চান, ম্যাটের মধ্যে আমাদের এই আইটেমটা খুব রানিং আইটেম, শেলটেক সিরামিকের ডিপ ডেকোর লাইট, অনেকে লাইট দিয়েও নিচে।
ওয়াও, অন্যরকম, এটা আনকমন। 3D ব্যাপার আছে এটাতে
তারপরে কিচেনে একদম ইউনিক চেয়ার এই একটা আছে আমাদের ম্যাটের মধ্যে।
একদম। আচ্ছা, ওয়াও,
আপনি জাস্ট কালারটা দেখেন, একদম চারু কলার মতো কালার, একদম মানে আনকমন একটা কালার।
এটাও কিন্তু চিকচিক করবে নাকি?
হ্যাঁ, এটা চিকচিক করবে না, তবে এটা এখানে গ্লাসের কাজ করা।
ট্যাগোগুলা চিকচিক করবে 100%।
হ্যাঁ, এটা ম্যাট করা তো, এটা ডিজাইনটা ম্যাটে সুন্দর লাগতেছে বেশি।
আচ্ছা, এদিকে মার্বেল
এই একটা আছে মার্বেলের মধ্যে, তারপরে আপনার মার্বেলের মধ্যে এই একটা আছে ওয়াশরুমের জন্য 78 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
ওয়াশরুম। আচ্ছা, দারুণ।
তারপরে আপনার আমাদের এই আইটেমটা খুব ভালো চলে,
আচ্ছা,
78 টাকা স্কোয়ার ফিট আকি সিরামিকের মধ্যে।
78 টাকা স্কোয়ার ফিটের মধ্যে, আকিজের মধ্যে দারুণ।
তারপর এটা আছে আমাদের 72 টাকা স্কোয়ার ফিটের মধ্যে, 72, এটা আছে 76 টাকার মধ্যে।
72-এর মধ্যে পেয়ে যাবেন, 76-এর মধ্যে পেয়ে যাবেন।
আর এগুলো বাকি যা দেখতেছেন সবগুলো কাছাকাছির মধ্যে আছে। হ্যাঁ, সবগুলো কাছাকাছির মধ্যে আছে। আবার যদি আপনি কালারফুল চান, আমাদের কালারফুল পাবেন।
আচ্ছা,
যদি এরকম চান সিম্পলের মধ্যে ডেকোর থাকবে, মানে কাস্টমার যদি বলে না যে ভাই আমি এরকম চাচ্ছি, একটা ধারণা দিতে পারলে।
ওকে ভাই, এটা তো পুরো চাইনিজ কপি,
জি, এটা চারটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার সেম মানে চারটা কালার।
চারটা কালার আছে। আচ্ছা, এটা সেম কিন্তু চায়নাও আছে ভাই মনে হয় আপনার কাছে।
চায়নাটা কপি করে আমরা এটা পরে কোম্পানি করছি।
চায়না আর দেশিটা একসাথে মিলাবেন, তারপর আপনি মিলাবেন।
চায়না শুধু আপনি উপরে ডেকোরে গ্লাসের কাজ করে, এটা ডেকোরটা প্লেন, এতটুকু তফাৎ।
আচ্ছা, তারপরে দিকেটা দেখতে পাচ্ছি দারুণ।
জি, এটা ওয়াশরুম দিতে পারেন, এটা কিচেন দিতে পারেন 82 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আচ্ছা, যারা একটু ময়লা রিয়া করেন তারা এটা দিতে পারেন, একদম সুন্দর কোয়ালিটি ফুলের মধ্যে।
জি, কিচেনে বেশিরভাগ আমাদের ডিপটাই চলে বেশি আমাদের এখানে।
আচ্ছা, দারুণ, অসংখ্য অসংখ্য আইটেমগুলো আছে। এদিকে তো দেখাইছি।
এটা শেষ করে দিই।
কিছু আছে আমাদের পাথর বোর্ডের মধ্যে।
আচ্ছা, বাহ, অন্যরকম এটা।
হ্যাঁ, এরকম গ্রে দেখতে পাবেন, গ্রে আছে, মার্বেল শেডের মধ্যে আছে, ব্লুর মধ্যে আছে।
আচ্ছা, একদম নতুন আইটেমের মধ্যে এগুলা অনেক সুন্দর।
হ্যাঁ, তো এই আইটেমটা আমাদের খুব ভালো চলে।
ব্লুটা তো একদম নতুন। আচ্ছা, ওয়াও।
আর আমাদের কিন্তু বেশিরভাগ মানে ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর আছে। আমি আপনি একটা স্যাম্পল দেখাই, যেমন এটা হচ্ছে আপনার ওয়াল, এদের সাথে ম্যাচিং ফ্লোর।
আচ্ছা আচ্ছা, ও একদম ম্যাচিং ভাই।
আমি বলি একদম ম্যাচিং দেখতেছেন না, আমাদের ডিসপ্লেতে যত মাল আছে প্রত্যেকটা মালের সাথে এরকম ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, ম্যাচিং পাবেন।
আমরা ফ্লোরে ভিডিও কাস্টমার দেখাই না, কারণ কি ম্যাচিং তো আছেই।
আচ্ছা,
আপনারা জাস্ট ওয়াশ মানে ওয়ালটা পছন্দ করলে আমরা ম্যাচিং ফ্লোর দিব।
ওকে
আর যদি কোনো মালামালের সাথে ম্যাচিং ফ্লোর না থাকে এটা আমরা ম্যানেজ করে দিব, ব্যাপার।
ওকে। আচ্ছা, এটার সাথে তো ম্যাচিং পাওয়া যাবে।
জি জি, ম্যাচিং আছে, প্রত্যেকের সাথে আমাদের ম্যাচিং আছে, এটার সাথে ম্যাচিং আছে।
এটা ম্যাচিং দিলে একদম অন্যরকম একটা ফিনিশিং। আচ্ছা,
তবে এই মালটা দেখেন, এটাও খুব ভালোর মতো করছে, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
ওকে, এটা কিন্তু আবার কিচেনও আছে। আচ্ছা, এরকম অসংখ্য অসংখ্য টাইলস আছে। সনেট কর্পোরেশনের যতগুলো টাইলস একটা ভিডিওতে দেখাই, অন্যান্য কিন্তু এতগুলো টাইলস দেখায় না কোনো সময়,
তারপর আমরা কিন্তু সব দেখাইতে পারি না, আমাদের কিন্তু নিচে অনেক মাল রাখা আছে, এগুলো মাল আছে মানে ডিসপ্লেতে জায়গা নাই, আর বেশি করলে কি সুন্দর লাগে না।
এগুলো তো দেখাই নেই। আচ্ছা
আমরা সিম্পল রাখি, কাস্টমার চাইলে আমরা এখান থেকে বের করে বের করে দেখাই।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে ছাড়াও, ডিসপ্লে ছাড়াও যদি পছন্দ না হয় ভাইকে বললে কিন্তু ভাই দিয়ে।
ঠিক এইভাবে যদি কেউ আমাকে বলে, হ্যাঁ হ্যাঁ জি না, এইভাবে যদি কেউ বলে ভাই আমি সাদার মধ্যে চাচ্ছি, এর মধ্যে চাচ্ছি, তাহলে আমি এগুলো সবই আমার কাছে ছবি তোলা আছে, আমি ওভাবে স্যাম্পল পাঠাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, ভাই কিভাবে আসবে আমার একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম। আর যে কোনো বিষয় আমাকে নক করলে পারবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলানো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। এই গ্রেড কোয়ালিটি ফুল টাইলসগুলো নিতে হলে আসতে হবে সনেট কর্পোরেশন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এন্ড বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম।